দুই হাজার এক সালে হয়ে।
আমরা চলে আসি গলাকাটা মসজিদ, ঝিনাইদহ শহরের বারোবাজার এলাকায় অবস্থিত গলাকাটা মসজিদে। দেখতে খুবই চমৎকার, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি খুবই চমৎকার দেখতে। আমরা একটা পিছন সাইড দেখব, সামনে যে দিঘি আছে মসজিদের। টোটাল ছয় গম্বুজ, মসজিদটিতে ছয়টি গম্বুজ আছে। দেখতে খুবই চমৎকার। এই যে সামনে একটা ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গলাকাটা মসজিদের পাঠাগার, কিন্তু বর্তমানে এক প্রকার বন্ধ অবস্থায় আছে।